জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রায় ৩.৫ মাস চিকিৎসাধীন থাকার পর বাড়ি ফিরল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আহত ১০ বছর বয়সী যমজ শিশু সারিনা জাহান সায়রা ও সাইবা জাহান সাইমা। এ পর্যন্ত এই বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ ৩৩ জন চিকিৎসা শেষে বাড়ি ফিরেছেন।
মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনার পর ৩.৫ মাস চিকিৎসা শেষে বাড়ি ফিরেছে যমজ দুই শিশু সায়রা সায়মা। মর্মান্তিক ওই দুর্ঘটনায় সায়রার ৩০ এবং সায়মা ১৫% দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিল। বুধবার সকালে ইনস্টিটিউটের পরিচালকের কার্যালয়ে দুই শিশুকে বিদায় জানান হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মচারীরা। হাসপাতাল কর্তৃপক্ষের আন্তরিকতা এবং অন্তর্বর্তী সরকারের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন দুই যমজ শিশুর বাবা মা।
ডাক্তার, নার্স ওনারা অনেক পরিশ্রম করছে, ফিজিওথেরাপিস্ট, ওনাদের আর অবদানের তুলনা নাই।
তারা স্কুলে যাবে, নতুন করে স্বপ্ন দেখতেছে, অনেক খুশি, ওরা আনন্দিত, আমরাও আনন্দিত, আমাদের ফ্যামিলি সব আনন্দিত। বিশেষ করে আমার ওয়াইফ অনেক কষ্ট করছে।
বার্নের পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় আহত ৫৭ জন এই ইনস্টিটিউট থেকে চিকিৎসা নিয়েছেন। তাদের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন ২০ জন। একজনকে ট্রমা ম্যানেজমেন্টের জন্য পাঠানো হয়েছে মানসিক হাসপাতালে। ৩ জন এখনও চিকিৎসাধীন এবং তারা সবাই আশঙ্কামুক্ত।
আমরা আমাদের তরফ থেকে, আমাদের হসপিটালের ইনস্টিটিউশনাল যে তরফ, সেখান থেকে কিন্তু তাদের মানসিক এই যে ব্যাপারটা, সেটার দিকে আমরা নজর দিয়েছি। আমরা পরিবারের সঙ্গেও এভাবেই বলবো যে তারা কোনোভাবেই যেন মানসিকভাবে কোনো পর্যায়ে যেন তারা কোনো কষ্টের শিকার না হয়, কারণ আরও দীর্ঘ সময় তারা এই মানসিক ট্রমার মধ্যে থাকবে।
আহতদের মধ্যে যারা বাড়ি ফিরেছেন তাদের সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষ নিয়মিত যোগাযোগ রাখছে এবং ফলো আপ চিকিৎসা দিচ্ছে বলেও জানান বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকরা। গত ২১ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি দোতলা ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। এই ঘটনায় মোট ৩৬ জন নিহত এবং ১২৪ জন আহত হন। তদন্ত কমিটি দুর্ঘটনার কারণ হিসেবে যুদ্ধ বিমানের পাইলটের উড্ডয়ন ত্রুটি চিহ্নিত করে প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দিয়েছে। সেই সাথে জননিরাপত্তার স্বার্থে বিমান বাহিনীর সব প্রাথমিক প্রশিক্ষণ ঢাকার বাইরে করার সুপারিশ করে। তাওহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।